হুয়া রহমান। পবিত্র বাৎসরিক ওরস শরীফ সুলতানুল আউলিয়া শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহের পবিত্র উরুস বাৎসরিক উপলক্ষে, স্থান মিরপুর 1 নম্বর মাইজভান্ডারী আস্তানা শরীফ, ঢাকা। তারিখ 30শে জ্যৈষ্ঠ, 13ই জুন রোজ বৃহস্পতিবার বিকাল 4টা হতে রাত্রের 11টা পর্যন্ত উপস্থিত থাকবেন। বাবাজান কেবলা উপস্থিত থাকবেন শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবা, উনার একমাত্র পুত্র নায়েবে সাজ্জাদানশীন মুন্তাজেমে দরবার শরীফ গাউসুল আজম মাইজভান্ডারী আলহাজ মাওলানা সৈয়দ মাহতাবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবা। আরও উপস্থিত থাকবেন শাহজাদায়ে গাউসুল আজম এমাইদুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী। আপনারা সকলেই আমন্ত্রিত। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত। মাইজভান্ডারী আস্তানা শরীফ, মিরপুর 1 নম্বর আস্তানা শরীফে, মিরপুর 1 নম্বর আস্তানা শরীফে আপনারা সকলেই আমন্ত্রিত। 13ই জুন রোজ বৃহস্পতিবার, 13ই জুন রোজ বৃহস্পতিবার শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইয়ের, সুলতানুল আউলিয়া শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র উরুস বাৎসরিক উপলক্ষে, পবিত্র উরুস বাৎসরিক উপলক্ষে 13ই জুন রোজ বৃহস্পতিবার বাবাজান কেবলা উপস্থিত থাকবেন। যেহেতু 13ই জুন রোজ বৃহস্পতিবার বাবাজান কেবলা থাকতেছেন, 14ই জুন রোজ শুক্রবার বাবাজান কেবলা থাকবেন না। 14 তারিখ শুক্রবার দিন বাবাজান কেবলা থাকবেন না। শুক্রবার দিন মিরপুর আস্তানা শরীফে আসার প্রয়োজন নেই। 13 তারিখ, 13 তারিখ রোজ বৃহস্পতিবার সকলেই উপস্থিত থাকবেন। 13 তারিখ বিকাল 4টা হতে রাত্রের 11টা পর্যন্ত বাবাজান কেবলা দেখা সাক্ষাৎ করবেন। আসসালামু আলাইকুম।